রুপা, তুমি কেমন আছো? ভালো আছো? আমার কথা মনে পড়ে? আমি জানি এখন আর আমার কথা মনে পড়ে না। আমার কোনো স্মৃতি কি মনে নেই? আমার দেয়া সেই শাড়িটি মাঝে মাঝে পরো? আমি জানি তুমি হয়তো ওই শাড়িটা আর পরো না। এমনটা কিন্তু কথা ছিল না। কথা ছিল প্রতি বসন্তে হলেও এই শাড়িটি পরবে। শাড়ি পরে তুমি পরিপাটি হয়ে সাজবে, চোখে কাজল পরবে, হাতে নীল কাচের চুড়ি, চুলের মাঝে কাঠগোলাপ। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে দু চোখ ভরে দেখবে। আয়নার সামনে দাঁড়ালে এখনো কি আমার ছবি ভেসে ওঠে? আমি জানি এখন হয়তো আমার কোনো স্মৃতি তোমার মনে পড়ে না, মনে পড়ারও কথা না। জীবন সকলেরই চলে যায় জীবনের মতো করে। আচ্ছা রুপা, আমার দেয়া সেই নামটি কি তোমার মনে আছে? ওই নাম ধরে কেউ ডাকে? তোমার কি খুব ইচ্ছা করে ওই নাম ধরে কেউ ডাকুক? আমি জানি তোমার এর কোনো কিছুই ইচ্ছা করে না। আমি জানি আমার কোনো কিছুই হয়তো তোমার মনে নেই, মনে থাকার কথাও না। আমরা কেউই কাউকে মনে রাখি না। সময় বড্ড বেইমান। সময় যখন যাকে পায় তাকেই মনে করায়। তাই তো আমি এখনো তোমাকে মনে রাখিনি, শুধু তোমার স্মৃতিগুলো মনে রেখেছি। তোমার স্মৃতিগুলো মনে করে বড্ড কষ্ট পায়, মাঝে মাঝে হাউমাউ করে কাঁদতে ইচ্ছা করে। জানো রুপা, আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তুমিও ভালো থেকো, তুমিও ভালো থেকো।